নমস্কার বন্ধুরা, Debjanir Paakshala র আরও একটি নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। টাইটেল দেখে বুঝতেই পেরেছেন আজকের রেসিপিটা কি। তো আজকের রেসিপি শুরু করব একটা স্বীকারোক্তি দিয়ে। আমরা রান্নাবান্না কারো না কারো থেকে কম বেশি একটু শিখেই থাকি, তারপর সেটা নিজেরা নিজেদের পদ্ধতিতে রান্না করি। আমার আজকের এই রেসিপি কিন্তু ইউটিউব থেকেই শেখা। আজকের এই রেসিপির জন্য আমি নিয়ে নিয়েছি 800 গ্রাম চিকেন, যেটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর তার সাথে নিয়েছি 100 গ্রামের থেকে একটু বেশি টক দই। টক দই আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি ওটা চিকেনের মধ্যে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আমি এখানে প্রায় দুটো পেঁয়াজকে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো নুন। এরপরে যেটা আমি এর মধ্যে ব্যবহার করছি সেটা হচ্ছে ধনের গুঁড়ো। এখানে আমি 2 চামচের মতন ধনের গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে একটু কম বেশি করতে পারেন। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচের মতন গোলমরিচের গুঁড়ো। আমি এখানে প্যাকেটের গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা যদি গোটা গোলমরিচকে একটু থেতো করে নেন সেটার ফ্লেভারটা আরও বেশি ভালো হবে। এর পরের উপকরণ হলো আজকের রেসিপির মধ্যমণি মেথি শাক। যেহেতু আজকের রেসিপি methi Chicken, তো সেই জন্য আমরা মেথি শাকের পাতা এখানে ব্যবহার করছি। আমি এখানে এক আটি মেথি শাক থেকে প্রায় 90% পাতা ছিঁড়ে নিয়ে সেটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি কিন্তু কোনো ডান্টি ব্যবহার করছি না, শুধুমাত্র পাতা, কারণ ডাঁটি ব্যবহার করলে এটা বেশি তিতো হয়ে যেতে পারে। মোটামুটি একটা বড় বাটির এক বাটি আমি মেথি শাকের পাতা নিয়েছি। আপনারা চাইলে এর পরিমাণটা একটু বাড়াতেও পারেন, তাতে কোনো সমস্যা হবে না। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মেখে নিতে হবে, অর্থাৎ দই, ধনের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, এগুলো যেন মাংস এবং পাতার মধ্যে ভালো করে মেখে যায় সেরকমভাবে মেখে নিতে হবে। এবার এটাকে 5 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ততক্ষণে একটা কড়াই আমি গ্যাসে বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সাদা তেল। এর সাথে আমি দিয়ে দিচ্ছি 2 চামচের মতন ঘি। এই রান্নায় ঘিটা কিন্তু বেশ ভালোই যায়, সেই জন্য আপনারা যদি ঘি খেতে না চান তাহলে এটা একটু কম বেশি করতে পারেন। ঘি গরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতন রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1 চামচের মতন আদা বাটা। যেহেতু methi Chicken সেহেতু আমি এটা রান্না করব কাঁচা লঙ্কাতে, তাই জন্য আমি দিয়ে দিয়েছি 3টে কাঁচা লঙ্কা। আপনারা ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়ে আদা রসুন একটু ভেজে নিতে হবে, অর্থাৎ আদা রসুনে একটু কাঁচা ভাব গেলেই আমরা এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। ব্যাস, বলতে পারেন রান্না কিন্তু এখানেই শেষ। অর্থাৎ এরপর মাংস সেদ্ধ হওয়া পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে, আর ছোটোখাটো দুই একটা কাজ, তাহলেই তৈরি হয়ে যাবে আজকের methi Chicken. তো চিকেনটা এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এবার ভালো করে এটাকে নাড়াচাড়া দিয়ে আমি এটাকে ঢেকে দেবো। ঢেকে এবার ততক্ষণ এটাকে রান্না করতে হবে একদম লো ফ্লেমে, ততক্ষণ না মাংস ভালোভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য এটা রান্না হতে দিয়েছিলাম। 10 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। তো এই রান্নায় বন্ধুরা আমরা কোনো জল ব্যবহার করিনি, কিন্তু দেখতে পাচ্ছেন এখন বেশ অনেকটা জল ছেড়েছে। আপনারা যদি একটু গ্রেভি বেশি রাখতে চান তাহলে এই অবস্থায় রেখেই তাকে পরবর্তী স্টেপে চলে যাবেন, তো বন্ধুরা, মাংস মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। দেখুন হাড় থেকে মাংস ছাড়তে শুরু করেছে। এবার আমি এখান থেকে একটু গ্রেভিটাকে শুকিয়ে নেবো, তার জন্য গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়েছি। জল একটু মরে আসার পর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচের মতন চিনি। চাইলে আপনারা এটা স্কিপ করতেও পারেন। আবারও একবার এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। যেহেতু আজকের রেসিপি হচ্ছে মেথি চিকেন, তো এই মেথি চিকেনের মধ্যে একটু ফ্রেশ মেথির ফ্লেভার পাওয়ার জন্যে আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছু মেথি পাতা। এইবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এটাকে 2-3 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। তো বন্ধুরা, 2-3 মিনিট পর আমি এটাকে পরিবেশন করছি একটি বাটির মধ্যে। ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই একটি লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে এরকমই আরও নতুন নতুন রেসিপির জন্যে। আর অবশ্যই আপনারাও এই মরশুমে একবার বানিয়ে ফেলুন মেথি চিকেন। কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। আপনাদের কমেন্টস ভালো হোক খারাপ আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। ধন্যবাদ।